কলকাতা, মুখ্যমন্ত্রীর বাড়িতে জল। আদিগঙ্গার জল উপচে বিপত্তি। কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ঢুকল জল। মুখ্যমন্ত্রীর বাড়ির ভিতরে জলের স্রোত। জোয়ারের জল ঢুকল মুখ্যমন্ত্রীর বাড়িতে। দেখুন সেই ভিডিও। পূর্ণিমার কোটালের জন্য জল ঢুকে গিয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে। পাশেই টালিনালা, ফলে এটা ঘটেছে আগেও। মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার বাড়িতে জল ঢুকেছে খবর জানার পর এ কথাই বলেন। বাড়িতে কথাও বলেন ফোন করে। এই মুহূর্তে ডিভিসির ছাড়া জলে প্লাবিত বাংলার বিভিন্ন জেলা ঘুরে দেখেন। মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, ডিভিসির সঙ্গে আর কোনো সম্পর্ক নয়। ডিভিসির ছাড়া জলেই ভোগান্তি পোহাতে হয়, আর কোনো সম্পর্ক রাখার অর্থ হয় না। তার দাবি, তোমার রাজ্যকে ঝাড়খণ্ড বাঁচিয়ে আমি আমার রাজ্যের জনগণের ক্ষতি করব, এটা মেনে নিতে পারলাম না। আমি দুঃখিত। আজ থেকে আগামী তিন দিন ঝাড়খণ্ড সীমান্ত সিল করা হল। জাতীয় সড়কের ওপর দিয়েও জল বইছে। গাড়ি ডুবে বিপদ আসুক আমি চাই না।